ইরাকের বাগদাদ এলাকায় মরুভূমির মাঝখানে এক কাঁচা মাটির ঘরে একশো বছরের এক সাধু একাই থাকতেন। সেদিনও সাধু ঘুমোচ্ছিলেন। তখন গভীর রাত। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। ঠিক তখনই দরজায় কেউ টোকা দিল। সাধুর ঘুম ভেঙে গেল। তিনি মনে মনে বললেন, এত রাতে আমার বাড়িতে কে আসতে পারে? এই জনশূন্য জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তারপর দরজা আরও জোরে জোরে বাজতে লাগল। সাধু বিছানা থেকে উঠে পড়লেন আর যেই না তিনি দরজা খুললেন, বাইরের দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। সেখানে দুজন যুবতী সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। সাধু মেয়ে দুটিকে দেখা মাত্রই তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করলেন। তিনি শুধু তাদের দিকে তাকিয়েই রইলেন আর তাদের উপর থেকে নিজের দৃষ্টি সরাতে পারছিলেন না। সাধু তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কারা আর এই সময়ে এই জনশূন্য জায়গায় কি করছেন? মেয়েরা উত্তর দিল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা শুধু আমাদের পথের দিকেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি। আমাদের আপনার বাড়িতে একটা রাত কাটাতে দিন, সকাল হলেই আমরা চলে যাব। সাধু তাদের দেখে যেন মাতাল হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, ভেতরে এসো। মেয়েরা ঘরের ভেতরে প্রবেশ করল। সাধু তাদের ঘরের একটা কোণ দেখিয়ে বললেন, এখানে শুয়ে পড়ো। দুটি মেয়ে সেখানে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। যখন রাতের শেষ প্রহর হল, তখন তাদের মধ্যে একটি মেয়ের মনে হল যে কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। যেই না সে তার চোখ হালকা করে খুলল, তো দেখল সাধু তার পাশে এবং তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। মেয়েটি এক ঝটকায় উঠে বসল, বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছ? সাধু বললেন, কিছু না, তোমার ঠান্ডা লাগছে হয়তো, তাই আমি চাদর দিতে এসেছিলাম। মেয়েটি চাদরটা নিয়ে রেগে গিয়ে তা মুড়ি দিয়ে আবার শুয়ে পড়ল। মেয়েটির ঘুমিয়ে পড়ার পরেও সাধু সেখানেই দাঁড়িয়ে রইল এবং দুজনকে অদ্ভুত এক আকাঙ্ক্ষা ভরা দৃষ্টিতে দেখতে লাগল। সকাল হল। মেয়েরা যখন ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে বের হতে লাগল, তখন সাধু বললেন, কোথায় যাবে তোমরা? যুবতী মেয়ে, আর বসরা তো এখান থেকে অনেক দূর। আজ রাতটা থেকে যাও, তারপর আমি তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা করে দেব। মেয়েরা বলল, না, আমাদের যেতে হবে। তখন সাধু তাদের কাছে এলেন, খুব কাছে, এবং একটি মেয়ের হাত ধরে বললেন, আজ রাতটা থেকে যাও, শুধু একটা রাতের ব্যাপার। মেয়েটি রেগে গিয়ে হাত ছাড়িয়ে নিয়ে বলল, কি মানে? সাধু বললেন, তাহলে আমি তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা করে দেব। তিনি তখনও তাদের অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন, যেন তার মনে কোনো ফন্দি চলছে।
মেয়েরা সাধুর কথায় রাজি হয়ে গেল এবং থেকে যাওয়ার জন্য তৈরি হল। সারা দিন সাধু তাদের সাথে নরমভাবে ও ভালোবাসার সাথে কথা বলতে থাকলেন এবং তাদের এমনভাবে দেখতে থাকলেন যেন তিনি তাদের কাছে আসতে চান। রাত হয়ে গিয়েছিল। দুটি মেয়েই কোণে নিজেদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সাধুও নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রাতের শেষ প্রহরে যখন নিস্তব্ধতা গভীর হচ্ছিল, সাধু চুপচাপ নিজের বিছানা থেকে উঠে ধীরে ধীরে মেয়েদের দিকে এগিয়ে গেলেন। তিনি অনেকক্ষণ ধরে তাদের দুজনকে দেখতে থাকলেন। তারপর তাদের মধ্যে যে মেয়েটি বেশি সুন্দর ছিল তার কাছে গিয়ে বসে পড়লেন। সাধু নরমভাবে তার কপালে হাত বুলিয়ে দিতে শুরু করলেন। হঠাৎ মেয়েটি চোখ খুলে ফেলল এবং হড়বড়িয়ে উঠে বসল। কি হয়েছে? তুমি এখানে কি করছ? সে রেগে গিয়ে জিজ্ঞেস করল। সাধু তার চোখের দিকে এমনভাবে তাকিয়ে রইলেন যেন কোনো স্বপ্নের মধ্যে আছেন। তখন বললেন, আমি বালিশ দিতে এসেছিলাম। তুমি বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার ঘাড়ে ব্যথা হবে, এই নাও বালিশ। মেয়েটি বালিশটা নিয়ে বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল, বলল, যাও এখান থেকে। সাধু নিজের বিছানায় গিয়ে আবার শুয়ে পড়লেন। রাতে তিনি নিজের সাথে কথা বলতে লাগলেন, সকালে এই মেয়েরা চলে যাবে। আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু সেটাও চলে গেল। তারপর সে মনে মনে বলল, না, আমি ওদের এভাবে যেতে দেব না। কোনো না কোনো ব্যবস্থা করতে হবে। আমাকে কাল কোনোভাবে ওদের আটকাতে হবে। এইসব ভাবতে ভাবতে সাধুও অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হল। মেয়েরা ঘুম থেকে উঠে সাধুর কাছে এলো। তারা বলল, আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে গেলে আমাদের পাঠিয়ে দিন। বলুন, কি ব্যবস্থা করেছেন? সাধু কিছুক্ষণ এক আকাঙ্ক্ষা ভরা দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, না, তোমরা আজ এখান থেকে যেতে পারবে না। সাধুর এই কথা শুনে দুটি মেয়েই অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তারপর তারা জিজ্ঞেস করল, কেন, আমরা আজ কেন যেতে পারব না? সাধু বলল, তোমাদের আরও এক রাত থাকতে হবে। মেয়েরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কেন, কি হয়েছে? সব ঠিক আছে তো? আমরা কেন থাকব? সাধু নরম গলায় বলল, এখনও তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা করা যায়নি। আশা করি কাল একটা কাফেলা এখান দিয়ে বসরার দিকে যাবে। যখন মেয়েরা কাফেলার কথা শুনল, তখন তারা একটু স্বস্তি পেল। যাক, কাল কাফেলার সাথে বেরিয়ে যাব, আজ রাতটা আরও এখানে থেকে যাই, তারা একে অপরকে দেখে বলল। সাধু এটা শুনে মনে মনে খুব খুশি হল। আরও একটা রাত পাওয়া গেল, সে মনে মনে বলল। সারা দিন সাধু দূর থেকে বসে তাদের দেখতে থাকল। তার দৃষ্টি এখন আরও গভীর হয়ে গিয়েছিল। রাত আবার ঘনিয়ে আসতে লাগল। মেয়েরা তাদের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সাধুও নিজের বিছানায় শুয়ে পড়ল, কিন্তু এখন তার মন অস্থির ছিল। সাধু নিজের বিছানায় শুয়ে রইল, কিন্তু তার চোখ ছাদের দিকে নয়, বরং ঘরের কোণে ঘুমিয়ে থাকা দুটি মেয়েকে দেখছিল।
তার নিঃশ্বাস দ্রুত চলছিল আর মনে এক অদ্ভুত তোলপাড় হচ্ছিল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠল। চুপচাপ তাদের কাছে গিয়ে তাদের ওপর থেকে নিচ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে লাগল। প্রথমে সে একটি মেয়ের কাছে বসল এবং তার চুলগুলো নরম করে বুলিয়ে দিতে লাগলেন। হঠাৎ মেয়েটি একটু নড়ে উঠল। সাধু ভাবলেন সে হয়তো জেগে যাবে। ভয়ে সে সেখান থেকে উঠে অন্য মেয়েটির কাছে চলে গেলেন। এবার তিনি অন্য মেয়েটির হাত নিজের হাতে নিয়ে নিলেন এবং অনেকক্ষণ ধরে তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা নয়, কোনো পুরনো তৃষ্ণা ফুটে উঠেছিল। ঠিক তখনই হঠাৎ অন্য মেয়েটি চোখ খুলে ফেলল এবং চিৎকার করে উঠল। কিন্তু সাধু সঙ্গে সঙ্গে তার হাত দিয়ে তার মুখ চেপে ধরলেন, যাতে আওয়াজ বাইরে না যায়। তারপর সে তড়িঘড়ি করে নিজের বিছানায় ফিরে গিয়ে এমনভাবে শুয়ে পড়লেন যেন কিছুই হয়নি। মেয়েটি সারা রাত সেই চিন্তায় ডুবে রইল। এই সাধু আমার কাছে কেন এসেছিলেন? তিনি কি করার চেষ্টা করছিলেন? তার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। সে ভয়ে কাঁপতে লাগল এবং ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হল। মেয়েরা উঠে সাধুর কাছে এলো। কাফেলা কি এসেছে? এবার আমাদের অনুমতি দিন, তারা বলল। সাধু কিছুক্ষণ তাদের চোখের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, কিন্তু কাফেলা তো এখনও আসেনি। মেয়েরা আরও অবাক হয়ে গেল, কিন্তু তুমি তো বলেছিলে কাফেলা আজ আসবে। সাধু ক্লান্ত গলায় উত্তর দিলেন, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যা পর্যন্ত আসবে। মেয়েরা একে অপরের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত আরও অপেক্ষা করে নিচ্ছি। সাধু শুধু মাথা নাড়লেন আর কিছু বললেন না। এখন সে বাড়ির উঠোনে বসেছিল এবং দূর থেকে মেয়েদেরকে আবার সেই অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। এক মেয়ে অন্যজনকে বলল, ওর দৃষ্টি আমার ঠিক লাগছে না। অন্যজন মাথা নাড়ল, হ্যাঁ, তুমি ঠিকই বলছ, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আমরা যুবতী মেয়ে, আর ওর মনে না জানি কি চলছে। প্রথম মেয়েটি বলল, হ্যাঁ, ও রাতে আমার কাছে এসেছিল আর আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল। অন্যজনও বলল, ও আমার সাথেও তাই করেছে। আজ আমাদের কোনো মতেই রাতে থাকা উচিত নয়। সন্ধ্যায় কাফেলা আসুক বা না আসুক, আমাদের বেরিয়ে যেতে হবে। সাধু তখনও দূর থেকে তাদের দেখছিল, ঠিক যেমন কোনো শিকারী তার শিকারের ওপর নজর রাখে। সন্ধ্যা হয়ে গিয়েছিল। মেয়েরা নিজে থেকে তার কাছে আসার আগেই সাধু তাদের কাছে চলে এলো। দেখো, সে বলল, আমার মনে হচ্ছে কাফেলা এখন সকালের দিকে আসবে। আমি ভাবলাম তোমাদের নিজেই জানিয়ে দিই। তাদের কাছে অনেক জিনিসপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাতটা আরও থেকে যাও। মেয়েরা এবার রেগে গেল।
আমরা আর থাকতে পারব না, একজন জোরে বলল। কাফেলা আসুক বা না আসুক, আমরা এখনই এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের আর আটকিও না। সাধু আরও কাছে এসে বলল, কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে। তোমরা যুবতী মেয়ে, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে পশুও ঘোরাফেরা করে, যদি কোনো ক্ষতি হয়ে যায় তো? তার বলার ভঙ্গিতে চিন্তা কম আর চালাকি বেশি ছিল। মেয়েদের এখন পুরোপুরি বিশ্বাস হয়ে গিয়েছিল এসব কোনো নতুন চাল। কিন্তু তারা একে অপরকে দেখে বলল, আমাদের কাছে আর কোনো উপায় নেই, এক রাতের তো ব্যাপার, থেকে যাই। তারা কঠোরভাবে সাধুকে বলল, ঠিক আছে, কিন্তু এটা শেষ রাত। কাল সকালে কাফেলা আসুক বা না আসুক, আমরা চলে যাব। সাধু হেসে বললেন, ঠিক আছে। কিন্তু তার মুখের হাসিতে এখন অন্য কিছুই লুকানো ছিল। রাত হয়ে গিয়েছিল। মেয়েরা, যারা এখন পুরোপুরি সাধুর প্রতিটি কাজের ওপর নজর রাখছিল, এক কোণে শুয়ে রইল। কিন্তু তাদের চোখ খোলা ছিল। তারা ভয় আর সন্দেহে ডুবেছিল, একে অপরের সাথে ধিমি আওয়াজে কথা বলছিল। আশা করি আজকের রাত তাড়াতাড়ি কেটে যাবে, একজন বলল। হ্যাঁ, শুধু চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে থাকো যেন আমরা ঘুমিয়ে পড়েছি, অন্যজন উত্তর দিল। সাধু তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার একটা চোখ খোলা ছিল। সে মেয়েদের দিকে বারবার তাকাচ্ছিল, এটা দেখার জন্য যে তারা সত্যি ঘুমিয়ে পড়েছে কিনা। যখন সে দেখল যে মেয়েরা আর নড়াচড়া করছে না, তখন সে চোখ বন্ধ করল। কিন্তু তার মন তখনও ছটপট করছিল। কিছুক্ষণ পর যখন সে নিশ্চিত হল যে মেয়েরা ঘুমিয়ে পড়েছে, তখন সে ধীরে ধীরে বিছানা থেকে উঠে তাদের দিকে এগিয়ে গেল। সে অনেকক্ষণ চুপচাপ তাদের পাশে দাঁড়িয়ে রইল, যেন সে তাদের হাবভাব বোঝার চেষ্টা করছিল। তারপর সে তাদের মধ্যে একটি মেয়ের পায়ের কাছে বসে পড়ল এবং ধীরে ধীরে তার পায়ে হাত বোলাতে লাগল। তখনই মেয়েটির চোখ কিছুটা খুলে গেল। সাধু বুঝতে পেরে সঙ্গে সঙ্গে পিছিয়ে গেল। এবার সে অন্য মেয়েটির কাছে গেল এবং তার পাশে বসে তার কপালে হাত বোলাতে লাগল। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল। সে ভয় পেয়ে পাশ ফিরে মুখ নিচু করে নিল। কিছু বলল না, কিন্তু তার শরীরের নড়াচড়ায় বোঝা গেল যে সে জেগে গেছে। সাধু চুপচাপ উঠে নিজের বিছানায় গিয়ে আবার শুয়ে পড়ল। তার হৃৎস্পন্দনে এক অদ্ভুত অস্থিরতা ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনার ছাপ ছিল না। সকাল হয়ে গিয়েছিল। মেয়েরা ঘুম থেকে উঠে সোজা সাধুর কাছে গেল। হ্যাঁ, তোমার কাফেলা কি এসেছে, নাকি এখন নতুন কোনো অজুহাত আছে? তারা তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করল। সাধু কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বলল, কাফেলা তো আসেনি। মেয়েরা এবার রেগে গিয়েছিল। আমরা তো আগেই জানতাম যে কোনো কাফেলা আসবে না। তুমি আমাদের অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছ। আমরা সব বুঝতে পেরেছি। এখন আমরা এক মুহূর্ত এখানে থাকতে পারব না। তাদের মধ্যে একজন মেয়ে অন্যজনের হাত ধরে বলল, চলো এখান থেকে যাই।
যেই তারা কুঁড়েঘর থেকে বের হতে লাগল, সাধু হঠাৎ তাদের সামনে এসে দাঁড়াল এবং তাদের পথ আটকে বলল, তোমরা এখান থেকে যেতে পারবে না। মেয়েরা বলল, পথ থেকে সরে যাও, না হলে আমরা জোরে চিৎকার করব। সাধু ধীরে ধীরে বলল, তোমার আওয়াজ শোনার জন্য এখানে কেউ নেই। তুমি কি চাও? আমাদের কেন থামাচ্ছ? তুমি আমাদের বাবার বয়সী, একটু তো লজ্জা করো, একটু তো লিহাজ করো, একটি মেয়ে বলল। সাধু গম্ভীর গলায় বলল, যেমনটা তুমি দেখছ তেমনটা নয়। তুমি যার খোঁজে বসরা যাচ্ছ, কে জানে সে হয়তো এখানেই কোথাও আছে। আমাদের এখানে এক মুহূর্ত থাকা যাবে না, তারা রেগে গিয়ে বলল। আর তুমি কি করে জানলে যে আমরা বসরাতে কাউকে খুঁজতে যাচ্ছি? তারা প্রশ্ন করল। সাধু বলল, এই কথাটা আমি এখন বলতে পারব না, কিন্তু যদি তোমরা আজকের রাতটা এখানেই থেকে যাও তাহলে সেটাই তোমাদের জন্য ভালো হবে। আবার সেই একই চাল। মেয়েরা এখন অবাক হয়ে গিয়েছিল। একটা বুড়ো মানুষের কি হয়েছে, কেন বারবার আমাদের থামাচ্ছে, তারা ভাবতে লাগল। আমি বললাম তো, শুধু একটা রাত থেকে যাও, কাল সকালে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর হয়তো তোমাদের বসরায় যাওয়ারও প্রয়োজন হবে না। সাধু কথা শেষ করল। মেয়েরা এখন দ্বিধায় পড়ে গেল। তারা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। এই লোকটা কি করে জানে যে আমরা কাকে খুঁজছি, আর আমাদের কি কোনো সমস্যা আছে? তাদের মনে প্রশ্নের ঝড় বইছিল, কিন্তু এখন তাদের সাধুর ওপর আর একটুও বিশ্বাস ছিল না। তারা সাধুকে ধাক্কা দিয়ে কুঁড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সাধু তাদের পিছু পিছু দৌড়াল এবং পেছন থেকে চিৎকার করে বলল, দাঁড়াও, সব বরবাদ হয়ে যাবে যদি তোমরা চলে যাও। অনেক দূর যাওয়ার তর মেয়েরা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তাদের দম ফুরিয়ে আসছিল, কিন্তু তাদের মনে তখনও ভয় আর অস্থিরতা ছিল। হঠাৎ পেছন থেকে সাধু হাঁপাতে হাঁপাতে তাদের কাছে চলে এলো। তার নিঃশ্বাস দ্রুত চলছিল, কিন্তু তার বলার ভঙ্গি তখনও রহস্যময় ছিল। আমি শেষবারের মতো তোমাদের বলছি, সে ধীর কিন্তু দৃঢ় গলায় বলল, আজ রাতে যেও না। যদি আজকের রাতটা আমার সাথে এই ঘরে থেকে যাও, তাহলে হয়তো তোমাদের বসরায় যাওয়ার প্রয়োজন হবে না। মেয়েরা ক্লান্ত কিন্তু কঠোর ভঙ্গিতে জিজ্ঞাসা করল, যদি কোনো কথা থাকে তাহলে পরিষ্কার করে কেন বলছ না? সাধু একটি গভীর শ্বাস নিয়ে বলল, সেই কথাটা আমি এখন বলতে পারব না। যদি আমি এখনই বলে দিই তাহলে সব কিছু বরবাদ হয়ে যাবে। কিন্তু আমি শুধু এইটুকু বলতে পারি যে তোমরা দুজনেই তোমাদের স্বামীকে খুঁজতে বেরিয়েছ। মেয়েরা এই কথা শুনে হতবাক হয়ে গেল। তাদের নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল।
হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি। সে অনেক দিন ধরে নিখোঁজ। আমরা অনেক জায়গায় খুঁজেছি, এখন বসরার দিকে যাচ্ছি। কিন্তু তুমি এইসব কি করে জানলে? তাদের মধ্যে একজন অবাক হয়ে জিজ্ঞাসা করল। সাধু খুব গম্ভীরভাবে উত্তর দিল, আমার সব জানা আছে, কিন্তু তোমাদের আমার সাথে এক রাত কাটাতে হবে, তবেই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারব। মেয়েরা এই অদ্ভুত শর্ত শুনে ঘাবড়ে গেল। তারা একে অপরের দিকে তাকাল। ভয়, সন্দেহ আর দ্বিধা তাদের চোখে পরিষ্কার দেখা যাচ্ছিল। এটা আবার নতুন কোনো চাল নয় তো? এখন এই রাতে আমাদের সাথে কি করতে চলেছে, তারা মনে মনে ভাবতে লাগল। সাধু তখনও সেখানেই দাঁড়িয়ে খুব গম্ভীর আর স্থিরভাবে তাদের দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ চিন্তাভাবনার পর তাদের মধ্যে একজন মেয়ে বলল, ঠিক আছে, চলো আর একটা রাত ওখানেই থেকে যাই। অন্যজন সায় দিল, হ্যাঁ, কিন্তু এটাই শেষ রাত হবে, এরপর যদি কিছু হয় আমরা আর কিছু শুনব না। এই কথা শুনে সাধুর মুখটা যেন খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। তার চোখে এখন একটা চমক ছিল, যেন কোনো গন্তব্য কাছাকাছি চলে আসছে। ঠিক আছে, সে বলল। মেয়েরা আর সাধু এখন আবার ঘরের দিকে চলতে লাগল। মেয়েরা আগে আগে হাঁটছিল আর সাধু তাদের পেছনে। তার হাঁটার মধ্যে এখন আর তাড়াহুড়ো ছিল না, বরং একটা স্থিরতা ছিল। কিন্তু তার দৃষ্টিতে তখনও সেই পুরনো চঞ্চলতা ছিল। সে মনে মনে ভাবছিল, আজকের এই রাতটা কত কষ্টে এসেছে, আর এই রাতকে আমি এমনি যেতে দেব না। রাত হয়ে গেল। মেয়েরা, যারা এখন খুব সতর্ক হয়ে গিয়েছিল, তারা নিজেদের বিছানায় শুয়ে রইল, কিন্তু চোখ খোলা ছিল। তারা জেগেছিল, নিজেদের মধ্যে আস্তে আস্তে কথা বলছিল আর প্রতিটি শব্দে সতর্ক ছিল। সাধু নিজের বিছানা থেকে তাদের দেখতে থাকল। যখন রাতের শেষ প্রহর এলো আর সে ভাবল যে এখন ঘুমের প্রভাব পড়ছে, সে আস্তে করে উঠল আর তারপর একটা মেয়ের কাছে গিয়ে বসল। সে তাকে খুব ভালোবাসার দৃষ্টিতে দেখতে থাকল। তারপর তার হাতটা নিজের বুকের সাথে লাগিয়ে নিল। মেয়েটি এক ঝটকায় হাত ছাড়িয়ে নিল আর রাগে মুখ ফিরিয়ে নিল। সাধু আবার উঠল আর অন্য মেয়েটির কাছে গেল। তার মুখের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে রইল। তারপর তার কপালে একটা নরম চুম্বন দিল। মেয়েটি চমকে উঠল, ঘাবড়ে গেল আর রাগে মুখ নিচু করে নিল। সাধু আবার চুপচাপ উঠে নিজের বিছানায় ফিরে গেল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, শুধু একটা অপেক্ষা, যা এখন তার পরিণতির কাছাকাছি ছিল। সকালের প্রথম কিরণ কুড়েঘরের মাটির দেওয়াল ভেদ করে ভেতরে এলো। মেয়েরা তখনও জেগেছিল। তাদের মুখে ঘুম নয়, বরং অস্থিরতা আর ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার তারা কিছু না বলে, সাধুকে জিজ্ঞাসা না করেই সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল।
যেই তারা কুঁড়েঘর থেকে বের হতে লাগল, তাদের নজর এক কোণে বসে থাকা এক ব্যক্তির ওপর পড়ল। সেখানে এক যুবক বসেছিল, সুন্দর উজ্জ্বল মুখ, পরিষ্কার পোশাক পরা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল। মেয়েরা অবাক হয়ে গেল। তারা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? যুবকটি যখন আস্তে করে তার মুখ তাদের দিকে ঘোরাল, তখন দুই মেয়ে হতবাক হয়ে গেল, যেন তাদের পায়ের তলার মাটি সরে গেল। তারা জোরে জোরে চিৎকার করতে লাগল, এ এ তো আমাদের স্বামী! সে দৌড়ে গিয়ে সেই যুবককে জড়িয়ে ধরল। কান্নায় তাদের চোখ ভরে গেল। তাদের জন্য এই মুহূর্তটা কোনো জাদুর চেয়ে কম ছিল না। তুমি এখানে কিভাবে এলে? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? একটি মেয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। যুবকটি তাদের বুকে জড়িয়ে রেখে আস্তে করে বলল, না, এটা স্বপ্ন নয়, সত্যি আমি ফিরে এসেছি। মেয়েদের খুশির কোনো সীমা রইল না। বছরের পর বছর ধরে যার খোঁজে ছিল, আজ সেই তাদের সামনে ছিল। কিন্তু তুমি কোথায় ছিলে? অন্য মেয়েটি জিজ্ঞাসা করল। আর তুমি এই সাধুর ঘরে কিভাবে পৌঁছালে? ওই লোকটাকে তো আমাদের একদমই ঠিক মনে হয়নি, তুমি কি তাকে চেনো? যুবকটি তাদের চোখের দিকে তাকাল। এখন তার চোখের রহস্য নয়, বরং স্বস্তি ছিল। সে বলল, আগে সাধুকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। মেয়েরা কুড়ে ঘরের প্রত্যেক কোনায় খুঁজতে লাগল, কিন্তু সাধু কোথাও ছিল না। তারা ফিরে এসে বলল, সে তো কোথাও নেই, মনে হচ্ছে যেন সে অদৃশ্য হয়ে গেছে। চলে গেল? কোথায় চলে গেল সে? ছেলেটি দীর্ঘশ্বাস নিল। সাধু কোথায় গেল এটা তো এখন তুমি নিজেই বুঝে যাবে। কিন্তু তার আগে তুমি কি জানতে চাইবে না যে আমি এতদিন কোথায় ছিলাম? সে থেমে জিজ্ঞাসা করল। মেয়েরা একসঙ্গে বলে উঠল, হ্যাঁ বলো, কোথায় ছিলে তুমি? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছিল। ছেলেটি বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বাজারের দিকে বেরিয়েছিলাম। রাস্তায় আমার সঙ্গে এক বৃদ্ধ এবং এক অত্যন্ত সুন্দরী মেয়ের দেখা হয়। বৃদ্ধকে একজন সাধুর মতো দেখাচ্ছিল এবং মেয়েটি খুবই তরুণী আর আকর্ষণীয় ছিল। আমি তাদের সঙ্গে মজা করলাম। সেই মেয়েটিকে বললাম, তুমি এই বৃদ্ধকে বিয়ে করেছ কেন? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত। কিন্তু সেই মেয়েটি হয়তো কোনো জাদু জানত, কোনো রহস্যময় শক্তি ছিল তার মধ্যে। সে আমার দিকে তাকাল, কিছু একটা পড়ল এবং আমার ওপর ফু দিল। এক মুহূর্তে আমি সেই বুড়ো সাধুর মতোই হয়ে গেলাম। তার চেহারা আমার হয়ে গেল। আর তারপর সে বলল, এটা তোর শাস্তি, এখন তুই সারা জীবন এই অবস্থাতেই থাকবি।
মেয়েরা এখন পাথর হয়ে যাওয়া চোখে শুনছিল, তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ছেলেটি বলল, সে একটা আশাও দিয়েছিল। বলেছিল, যদি তোর নিজের লোকেরা, যাদের তুই ভালোবাসিস, তোকে খুঁজতে খুঁজতে এই নির্জন জায়গায় এসে পৌঁছায় এবং তোর আসল পরিচয় না জেনেই তোর সঙ্গে সময় কাটায়, তবেই তুই নিজের আসল চেহারায় ফিরতে পারবি। আর হ্যাঁ, সে থামল, আর একটা শর্ত ছিল, তুই নিজে থেকে নিজের পরিচয় জানাতে পারবি না। এবার মেয়েরা থর থর করে কাঁপছিল। তাহলে তুমিই কি সেই সাধু ছিলে? তারা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল। ছেলেটি মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ, আমিই ছিলাম সেই সাধু। ছেলেটি কথা শুনেই মেয়েরা যেন পাথর হয়ে গেল। তাদের চোখে জল ভরে এলো, কিন্তু সেই চোখের জলে এখন ছিল কেবল আফসোস, লজ্জা ছিল। তারা দৌড়ে গিয়ে আবার তাকে জড়িয়ে ধরল। আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতেই পারিনি। যুবকটি তাদের মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমাদের কোনো দোষ নেই। তোমরা তো জানতেও না যে আমি তোমাদের স্বামী। তোমাদের মন খাঁটি ছিল, উদ্দেশ্য ছিল পবিত্র, আর সেই সততাই আমার শাস্তিকে ভেঙে দিয়েছে। এখন তিনজন মিলে আবার এক নতুন জীবন শুরু করল। কিন্তু এবার তাদের মধ্যে কোনো রহস্য ছিল না, কোনো দূরত্ব ছিল না। এখন ছিল শুধু বিশ্বাস, বিস্তরতা আর এমন এক সম্পর্ক যা শাস্তির মধ্যে দিয়ে গিয়ে আরও মজবুত হয়ে উঠেছিল। শিক্ষা: ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে তা সব পরীক্ষা, সব সময় এবং সব দূরত্ব পার করে ফিরে আসে। ভালোবাসায় যদি অহংকার এসে যায়, তবে তা শাস্তি হয়ে দাঁড়ায়। কিন্তু ধৈর্য, বিস্তরতা এবং আন্তরিকতার সাথে সেই ভালোবাসাই একদিন পুরস্কার হয়ে ওঠে। মানুষের বাহ্যিক রূপ যাই হোক না কেন, আসল পরিচয় তার মনের সততা এবং উদ্দেশ্যের পবিত্রতা দিয়েই হয়। সো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.